আমাকে জামাত ইসলামের প্রার্থী হিসেবে মনোনীত করেছেন। আমি শ্রীপুর, আমার আসন শ্রীবরদী এবং ঝিনাইগাতী দুইটি উপজেলা মিলে। আমার এই আসনে মূলত একটা কৃষি প্রধান এরিয়া এবং পর্যটনের জন্য একটা সম্ভাবনাময় এরিয়া। আমার এই এলাকায় মানুষগুলো সম্পূর্ণ কৃষির উপর নির্ভরশীল। কৃষি ভিত্তিক কোনো শিল্প না থাকার কারণে আমার প্রথম টার্গেট হলো, আমি যদি নির্বাচিত হই তাহলে এলাকায় কৃষিভিত্তিক শিল্প কিভাবে করা যায় সেই ব্যাপারে আমি ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। সেই সাথে সাথে আমাদের এই পর্যটন এরিয়াটাকে আমরা আরও সমৃদ্ধ করার মাধ্যমে আমরা এখানে দেশীয় দেশি এবং বিদেশি পর্যটকদের আকৃষ্ট করার জন্য যা যা করা দরকার সবই করার পরিকল্পনা আমার রয়েছে। যদি আমি নির্বাচিত হই তাহলে এগুলা অবশ্যই করব। আমার এলাকায় একটা সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে এখানে চোরাচালানের একটা প্রভাব রয়েছে, মাদককার একটা রুট এই এলাকা দিয়ে রয়েছে। আমি যদি নির্বাচিত হই তাহলে এই চোরাচালান এবং মাদক রোধ করার জন্য সকল প্রকারের ভূমিকা আমি অবশ্যই রাখব। শিক্ষার মান উন্নয়নের জন্য, শিক্ষার দিক থেকে অনেক পিছিয়ে রয়েছে, শিক্ষার মান উন্নয়নের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন সহ শিক্ষকদের স্কিল ডেভেলপ করার জন্য যে সমস্ত পরিকল্পনা পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপগুলো আমার নেওয়ার পরিকল্পনার মধ্যে রয়েছে। সর্বোপরি আমার একটা বড় রকমের সমস্যা হলো শ্রীবরদী ঝিনাইগাতীর পাহাড়ি অঞ্চলের কৃষকদের, সেটা হলো হাতির উপদ্রব। এই হাতির জন্য কোনো অভয়ারণ্য এখনও নেই। আমি যদি নির্বাচিত হই তাহলে এই হাতির উপদ্রব থেকে এবং কৃষকদের কৃষি পণ্য, উৎপাদিত কৃষি পণ্যকে রক্ষা করার জন্য, হাতির উপদ্রব থেকে বাঁচানোর জন্য এইখানে হাতির কিভাবে অভয়ারণ্য সৃষ্টি করা যায় সেটা সরকারের সহযোগিতায় আমি করার পরিকল্পনা আমার রয়েছে। আল্লাহ যদি আমাকে নির্বাচিত করেন তাহলে এই উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো হাতে নিয়ে আমি সামনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আর আরেকটা প্রশ্ন আছে আমার, সেটা হচ্ছে আপনার যেহেতু ঝিনাইগাতী শ্রীবরদী আসনেরই, ওইখানে আমরা দেখি যে মানে অনেক উপজাতীয় বাস করে, ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা, এদের জন্য আপনার মানে কি ধরনের পরিকল্পনা আছে, বা এদের যেহেতু ওরা ইসলামের প্রতি, ইসলামের বাইরের অন্য গোষ্ঠীর লোক, তাহলে এদেরকে আপনি কিভাবে আপনার মানে মূল্যায়ন করবেন এবং আপনার আপনাকে যে ভোট দিবে এর জন্য আপনি কি কি পদক্ষেপ নিচ্ছেন?
মূল্যায়ন করবেন?
একটু এক মিনিট এক মিনিট।
ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ আপনাকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি করার জন্য। প্রকৃতপক্ষে আমাদের পাহাড়ি অঞ্চল যে ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস রয়েছে, এই ক্ষুদ্র নৃগোষ্ঠীকে তাদের জীবন মান উন্নত করার জন্য আমাদের যে সমস্ত পরিকল্পনা নেওয়া দরকার, মূলত আমরা তাদের শিক্ষার হার আরও কীভাবে বৃদ্ধি করা যায় এবং তাদের যে নিরাপত্তা, বিশেষ করে তাদের সম্পদের নিরাপত্তা, তাদের ইজ্জতের নিরাপত্তা, এই নিরাপত্তা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আর একটা বিষয় হলো যে আপনি যে প্রশ্নটা করেছেন ক্ষুদ্র নৃগোষ্ঠী নয় শুধু, এইখানে যেহেতু আমি বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী, প্রশ্ন আসতে পারে আপনি জামাত ইসলামের প্রার্থী তাহলে অন্যান্য ধর্মাবলম্বীদের কী অবস্থা হবে? প্রকৃতপক্ষে বাংলাদেশ জামাত ইসলামী নামক একটি সংগঠন যা তাদের ধর্মীয় নীতি অনুসারে, এই ধর্মের নীতি অনুসারে সকল ক্ষুদ্র নৃগোষ্ঠী সহ সকল ধর্মের মানুষরা আমাদের কাছে সবচেয়ে বেশি নিরাপদ থাকবে। কারণ পবিত্র কোরআনে যে কথা বলা হয়েছে, মুসলিম প্রধান এলাকায় অমুসলিম যারা থাকবে তারা হলো তাদের জন্য আমানত। এই আমানত রক্ষা করা আমাদের ইমানি দায়িত্ব, ইসলামের নির্দেশ। সুতরাং এই আমানতের খেয়ানত আমাদের দ্বারা তো হবেই না, বরঞ্চ যারা এই আমানতের খেয়ানত করার চেষ্টা করবে তাদেরকে যে কোনো মূল্যে আইনি সহযোগিতায় তাদেরকে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ধন্যবাদ।
জি।